সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি রাজধানীর ঐতিহ্যবাহী চকবাজারে। এখানে প্রায় তিনশো বছর যাবৎ এই চকবাজারে ইফতারের বাজার বসে, যা ঢাকা তথা বাংলাদেশের ঐতিহ্যকে ধারণ করে আছে। এখানে এক একটা দোকান প্রায় তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর যাবৎ উত্তরাধিকার সূত্রে তারা এখানে ইফতার বিক্রি করতেছে এবং নানান ধরনের আইটেম, খাসি, এরপরে মুরগি, এরপরে গরু এবং বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তারা এখানে বিক্রি করে। তো আমরা এখন ঘুরে দেখব। এই ইফতার বাজারের বয়স প্রায় তিনশো বছর। মোগল সুবেদার শায়েস্তা খান এই বাজারে গোড়াপত্তন করেন। দেন মুর্শিদ কুলির হাত ধরে এই বাজার পরিপূর্ণতা লাভ করে। চকবাজার শাহী মসজিদের নিচে এই বাজারের যাত্রা শুরু। এটা কি খাসি নাকি মামা? কত করে খাসি?
আটশো টাকা পিস। আটশো টাকা পিস।
আর এটা এটা এটা
বড় মোরগ আছে চারশো টাকা পিস, ছোট মুরগি আছে তিনশো টাকা পিস, কোয়েল পাখি আছে সত্তর টাকা পিস, দুধ নান আছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আপনি এখানে আজকে কত বছর যাবত ইয়া করেন?
দোকান হলো তিরিশ বছর চলতে আছে। আগে বাবা করতো, বাবা মারা গেছে, সাত বছর ধরে আমি করতেছি। দোকানে তিরিশ বছর।
আপনার নাম কি?
মোহাম্মদ রানা।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ঘুরে আসবো। তো দর্শক, উনি আজকে প্রায় তিরিশ বছর যাবত এখানে এই এখানে যে দোকান, এই দোকান করতেছে। আগে ওনার পিতা করতো এবং বংশ পরম্পরায় উনি এই দোকান করতেছে উত্তরাধিকার সূত্রে। এখানে খাসি আছে এবং কয়েল পাখি, কয়েল পাখি আছে এবং মুরগি আছে। এটা কি আপনার? এটা
এটা চিকেন আচার, এটা বিফ আচারি, এটা গরু, এটা মুরগি। আমরা বক্সে বিক্রি করতেছি, বক্স বক্স একশো তিরিশ টাকা চিকেন, বিফ হলো একশো পঞ্চাশ।
এটা কি হিসেবে বিক্রি করেন এটা? আচ্ছা আচ্ছা, আপনি আজকে কত বছর যাবত করতেছেন?
এদিকে আটাত্তর বছর পুরনো, আটাত্তর বছর পুরনো এটা।
আপনার নাম কি?
আমার নাম নজরুল।
নজরুল ভাইয়ের দোকান হচ্ছে আজকে আঠাত।
এটা হলো বিসমিল্লা দিল্লি কাবাব, আমাদের দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, দর্শক, এই নজরুল ভাই আজকে প্রায় আটাত্তর বছর যাবত এই দোকানদারি করতেছে এখানে। এর পাশে আমরা একটু আগে আরেকটা দোকানে ছিলাম।
আর এগুলো হচ্ছে কয়েল পাখি। কয়েল পাখি কত করে মামা? কয়েল পাখি কত করে? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে এখানে আমরা আরো খাসি দেখতেছি দর্শক, এখানে এখানে আমরা খাসির পিস দেখতেছি। এই পিসগুলি কত করে বিক্রি করেন এগুলি?
আটশো টাকা পার পিস। ওই ভাই নেন, ওই লেখটা কই, লেখটা লেখ লেখ লেখ।
এগুলো কত করে? এটা পিস কত? এটা হ্যাঁ খাসি না? আর এটা কি? এটা
এটা সুতি কাবাব, খাসির সুতি কাবাব বারোশো টাকা কেজি,
আচ্ছা বারোশো টাকা করে।
গরুর এক হাজার টাকা।
নাম এটা কি কাবাব বললেন?
সুতি কাবাব
সুতি, সুতি কাবাব।
এক পা দুইশো, আধা কেজি চারশো। কয়টা আটটা না দশটা বলে?
রুটি কত করে এগুলি? রুটি রুটি হ্যাঁ সত্তর টাকা করে। আর কয়েল পাখি
আশি টাকা করে।
আর রুটি, রুটি কত করে বিক্রি করেন?
ওটা আশি টাকা। দুধ নন।
দেখি আপনি মালিক দোকানে? হ্যাঁ উনি না? আপনি আপনি এখানে কাজ করেন? ওই দোকানের মালিক হচ্ছে মোহাম্মদ ভাই।
বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বড়।
দর্শক আমরা ঘুরে ঘুরে বিভিন্ন ইফতারের যে দোকান আছে চকবাজারে এগুলো দেখছি। রুটি কত করে বিক্রি করেন মামা?
চিকেন ষাট টাকা, বিফ আশি টাকা মামা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
চিকেন ষাট, বিফ আশি, নর্মাল চল্লিশ।
চিকেন হচ্ছে কত? ষাট টাকা করে।
চিকেন ষাট টাকা, বিফ আশি টাকা, টানা বড় চল্লিশ টাকা।
আচ্ছা, আপনার আজকে দোকান কত বছর?
আমি এখানে সাত বছর।
আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা এটা
এই পরে সাই পরোটা নবাবি কাবাব, সুলতানি কাবাব
এটা কত করে এটা?
ষোলোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
আচ্ছা, এটা ষোলোশো টাকা না?
এই দিলাম সাই পরোটা, সাই পরোটা।
এটা ষোলোশো টাকা।
ওটা ষোলোশো টাকা, এটা বারোশো টাকা। ওটা মাটন, এটা বিফ।
আচ্ছা
কয় কেজি?
দর্শক, ঠিক এই জায়গাটাতে এখানে পেস্তার শরবত, এটা কি পেস্তার না? এটা পেস্তার, পেস্তা বাদামের শরবত কত করে বিক্রি করেন?
দুশো টাকা লিটার।
দুশো টাকা করে লিটার। আর এটা কিসের? এটা
এটা দই বড়া ভাইয়া, দই বড়া।
দই বড়া কত করে?
দই বড়া হইলো যা ছোটটা একশো টাকা, বড়টা দুশো টাকা।
আচ্ছা, এখানে আরো দই বড়া দেখতেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ যাবৎ ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের যে ইফতার মার্কেট আছে এখানে, যা তিনশো বছরের পুরা পুরানো, এই যে নবাব আমল থেকে যে ইফতারের মার্কেটের যাত্রা শুরু, তা এখনো ওই যে পুরান ঢাকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখে এখনো সে প্রবহমান কালের সাক্ষী থেকে এই ইফতার মার্কেট এখনো চলমান। আমরা এতক্ষণ এই ইফতার মার্কেট এখানে ভিজিট করলাম। আপনারা যারা আসতে চান রাজধানীর পুরান ঢাকার চকবাজারে ইফতার মার্কেটে আসতে পারেন। এখানে বিভিন্ন ইফতারের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়, বিভিন্ন ধরনের খাসির রুটি, কাবাব, নানান আইটেমের এই যে খাবার বিক্রি হয়। তো আপনারা যারা আসতে চান ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে চকবাজার চলে আসবেন। যে চকবাজার বাংলাদেশি ইফতারের যে ঐতিহ্যকে ধারণ করে আছে চোখ যোগ যাবৎ। সবাইকে রাজধানীর চকবাজার থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক। দেখা হবে নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো ডেস্টিনেশনে।